Snow Music Studio. Snow Music Studio. Snow Music Studio.
জেলা আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ আমাদের মাঝে উপস্থিত।
চলার পথে অনেক ভুল ত্রুটি থাকতে পারে, কারো যদি কোনো রকম চলার পথে ভুল ত্রুটি করে কারো মনে কষ্ট দিয়ে থাকি, আমি নিজের ব্যক্তিগত তার পরিবারের পক্ষ থেকে আপনাদের কাছে আমি ক্ষমা প্রার্থী।
জাকির হোসেন তার বড় ছেলে দেয় অফিসে বসে ভুল ত্রুটি হতেই পারে, তাই বলে এমনভাবে হত্যা করা হবে আমার বাবাকে।
জানাজার সংবাদ শুনে আমরা এখানে উপস্থিত হয়েছি। আপনার সুপ্রিয় দর্শক, আজ উপস্থিত হয়েছি খুলনা জেলার দিঘলিয়া উপজেলাধীন বারাকপুর ইউনিয়ন পরিষদের সুযোগ্য চেয়ারম্যান গাজী জাকির হোসেনের মৃত্যুর জানাজার সংবাদ শুনে আমরা এখানে উপস্থিত হয়েছি। আপনারা জানেন যে গতকাল 2 আগস্ট রাত 1টা 10 মিনিটে ওনার মৃত্যু হয় এবং আমরা এখানে উপস্থিত হয় তার পরিবারের সাথে কথা বলি। খুলনা 4 আসনের এমপি মহোদয় জনাব সালাম মুর্শিদি এখানে উপস্থিত হয়েছে। তিনি জানাজায় অংশগ্রহণ করেছে, এমনকি তিনি তার পরিবারকে সান্ত্বনা দিয়েছে।
আমি কিছু চাই না ভাইজান, আমার ছোট বাচ্চাটা 6 বছর বয়স, তার উপরে 8 বছর বয়স, আমার মেয়েটা ছোট, আমার আব্বু না আসলে আমি ভাত খাবো না। আমার স্বামী সুস্থভাবে বেরোলো, আমার স্বামীর বিচার চাই ভাইজান, আমি আর কিচ্ছু চাই না। সে তিনবার ইউনিয়নের চেয়ারম্যান চেয়ারে বসা, সে নৌকা একমাত্র জাকির গাজী আপনাদের মুখ উজ্জ্বল করেছে। আমার সুস্থ স্বামী বের হয়েছে ভাইজান, সেই স্বামী আমার মানুষ আমার স্বামীরা মেরে ফেলিছে, এর বিচার আমি চাই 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 চাই। আমার স্বামী কোনো অসুস্থ না, সুস্থ। হাটে বসে অনেক কিছু খাওয়ানো হয়েছে, ষড়যন্ত্র করে আমার ষড়যন্ত্র করা হয়েছে, আমার স্বামীকে এই দুনিয়া থেকে নেওয়ার জন্য ষড়যন্ত্র করা হয়েছে।
এবং এই ইউনিয়নটাকে সে আঁকড়ে রেখেছিল। আপনাদের পরিবার মুক্তিযোদ্ধা পরিবার, গোলাম মোস্তফা ভাই সহ আপনারা যারা আছেন, কদিন আগে জাকিরের বড় ভাই আমাদের পাবেলের আব্বা জাহাঙ্গীর ভাই মারা গেছেন।
আসসালামু আলাইকুম।
আমি আলহাজ গাজী জাকির হোসেন, তার বড় ছেলে। দুনিয়ায় চলতে পথে ভুল ত্রুটি হতেই পারে, তাই বলে এমনভাবে হত্যা করা হবে আমার বাবাকে আমি ভাবতে পারিনি কোনো সময়।
কাজী জিয়াউর রহমান, উপজেলার ভাইস চেয়ারম্যান এম এরিয়াজ বাচা তার সহকর্মী ছিলেন, তারা অত্যন্ত মর্মাহত ব্যথিত। যোগীপোলের চেয়ারম্যান সাজ্জাদুর রহমান লিঙ্কন, আটরা গিলেতলা পরিষদের সুযোগ্য চেয়ারম্যান জনাব শেখ মনিরুল ইসলাম উপস্থিত হয়েছেন খুলনা।
বিপক্ষে ছিল, ভালো মন্দ দিয়েছিল, তারপরেও জাকির গাজী এই ইউনিয়নে মানুষের কাছে জনপ্রিয় ছিল। তার কারণ আমাদের অনেকেই দেখা গেল তাকে পছন্দ করতো না, কিন্তু তাতে কিন্তু এলাকার জনগণ তাকে কখনো অপছন্দ করে নাই। এলাকার জনগণ কিন্তু তাকে ঠিকই তাদের প্রতিনিধি হিসাবে বেছে নিয়েছে। আজকে গাজী জাকির হোসেন স্বাভাবিক কোনো মৃত্যু হয় নাই, অস্বাভাবিকভাবে তাকে পিটিয়ে হত্যা করা হয়েছে। এখানে পুলিশ প্রশাসনের কর্মকর্তারা আছেন, আমাদের এলাকার সর্বোচ্চ জনপ্রতিনিধি আব্দুল সালাম মুর্শেদী এমপি সাহেব আছেন। আমি জোর দাবি জানাই, যারা জাকির গাজীকে হত্যা করেছে তাদেরকে বিচারের মুখোমুখি করার জন্যে যে কোনো মূল্যে যে কোনো অবস্থায় আওয়ামী লীগ আজকে রাষ্ট্রীয় ক্ষমতায়, বাংলাদেশের প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা জাতির জনকের কন্যা, আর জাকির গাজীর।
জিনিস বলতো ভাইজান, সবসময় হাসি, ভাইজান আপনি কোনো চিন্তা করবেন না, আমি যতদিন আছি এখানে আওয়ামী লীগ আছে এবং এখানে কারো কোনো দল যতই বড় হোক তারা স্থান করে নিতে পারবে না। চলার পথে সে দীর্ঘ জীবন তার তিনবার তিনি সফল ভাবে নির্বাচিত হয়েছেন, এখানে দায়িত্ব পালন করেছেন জনপ্রতিনিধি হিসাবে। চলার পথে অনেক ভুল ত্রুটি থাকতে পারে, তারা যদি কোনো রকম চলার পথে ভুল ত্রুটি করে কারো মনে কষ্ট দিয়ে থাকে, আমি নিজে ব্যক্তিগত এবং তার পরিবারের পক্ষ থেকে আপনাদের কাছে আমি ক্ষমা চাচ্ছি। তাছাড়া যদি তাদের পরিবার আছে, চলার পথে যদি কারোর সাথে লেনদেন থেকে থাকে, আপনারা অবশ্যই আমি তাদের প্রতিনিধি হিসাবে, আমি এলাকা তাদের অভিভাবক হিসাবে সেই দায়িত্বটা আমার সাথে যোগাযোগ করবেন, আমি অবশ্যই সেটি পূরণ করব। তবে একটু বলতে চাই, এই শোকের মাসে, এই মাসটি শোকের মাস, এই 15ই আগস্ট আমাদের সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা এবং তার পরিবার বেগম ফজিলাতুন্নেছা মুজিব পরিবারের অন্য সদস্যরা শাহাদাত বরণ করেছেন, তাদের আজকে শ্রদ্ধা ভরে স্মরণ করি। এই শোকের মাসে আরেকটি বড় শোক আমাদেরই আওয়ামী লীগের কিছুদিন আগে তার বড় ভাই, আপনি যেটা বললো আকরাম মোস্তফা ভাই চলে গেছেন, তারপরে তার বড় যেটা ছোট জাহাঙ্গীর ভাই মারা গেছেন, ব্যাংকে চাকরি করতেন, সেও আমাদের ছেড়ে চলে গেল। আমরা তার জন্য দোয়া করব, আল্লাহ যেন তাকে বেহেশতের সর্বোচ্চ সম্মানিত স্থান মাকাম যেন তাকে দান করে, এবং তাদের যে পরিবারের যে সন্তানরা আছে, আমাদের তার স্ত্রী পরিবার এবং পরিবারের অন্যান্য সদস্যরা, তাদেরকে আল্লাহ যেন ধৈর্য ধারণ করার তৌফিক দান করে। আমি শুধু আজকে এইটুকু বলতে চাই, আমার ব্যক্তিগত পক্ষ, জেলা আওয়ামী লীগের পক্ষে, আমি সবারই পক্ষে এইটুকু বলতে চাই, আপনারা একা নাই, সন্তানরা আপনারা আমাদের ছেলের মতো, আমরা আপনাদের পাশে আছি, আওয়ামী লীগ আছে। তবে এই হত্যাকাণ্ডে যারা তাকে এইভাবে হত্যা করেছে, আঘাত করেছে, আমি তার তো চিকিৎসা করেছি ঢাকায়, বিভিন্ন ধরনের চিকিৎসা করেছি। এই হত্যাকাণ্ডে কোনোভাবে কোনো ছাড় নাই, কিসের হাইকোর্ট, জজ কোর্ট, যত কোর্টেরই আসুক না কেন, আমরা যেভাবে হোক আমাদের নেতা কর্মী এখান থেকে জেলা লাগলে সেন্ট্রালে সবাই মিলে তাদেরকে এই মাটিতেই তাদের বিচার হবে ইনশাআল্লাহ, তাদেরকে ছাড় দেওয়া যাবে না। এই হোক আজকে আমাদের এই শোকের দিনে আমাদের শপথ। যাই হোক, আমাদের যেহেতু বৃষ্টি আসছে, সব লোক দাঁড়িয়ে আছে, আমি সকলের কাছে আবারও জাকিরের জন্য ক্ষমা চেয়ে তার আত্মার মাগফিরাত কামনা করছি। মহান রব্বুল আলামিন তাকে কোনো বেহেশতের সর্বোচ্চ সম্মানিত স্থান জান্নাত দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। জয় বাংলা, জয় বাংলা।
এই ছিল খুলনা জেলার দিঘলিয়া উপজেলাধীন বারাকপুর ইউনিয়ন থেকে সর্বশেষ সংবাদ। মোহাম্মদ রুবেল ইসলাম জুয়েল, আল্লাহ হাফেজ।